চট্টগ্রামে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে ২৫ কোটি টাকা পাচারের মামলায় আরামিটের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে বিস্তারিত অনুসন্ধানে চট্টগ্রামের কালুরঘাট শিল্প এলাকায় আরামিট গ্রুপের কার্যালয়ে অভিযান চালাচ্ছে দুদক। আরও জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলমগীর সবুজ। সবুজ, দুদকের এই অভিযান সম্পর্কে জানাবেন, তারা কিছু বলেছে কিনা সাংবাদিকদের?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনি যেমনটা বলছিলেন, আজকে এখন থেকে প্রায় 2 ঘন্টা আগে এখানে দুদকের একটা টিম অভিযানে আসে। তারা এই মুহূর্তে আমি যেখানে আছি আরামিট গ্রুপের প্রধান কার্যালয়ে তারা অভিযান চালাচ্ছে। আমি যদি একটু করে দেখাতে চাই, এখানে দুদকের উপপরিচালক মশিউর রহমানের নেতৃত্বে এই অভিযানটা চলছে। তারা যেটা বলছে, এখানে আরামিট গ্রুপের এজিএমকে 1 কোটি 76 লাখ টাকা উত্তোলন করছে সাম্প্রতিক সময়ে। এই বিষয়ে তাকে গ্রেফতার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তারা বলছেন যে আমাকে একটু আগে যেটা জানিয়েছেন, গ্রেফতারকৃত এজিএম জাহাঙ্গীর আলমের নামে একটা ভুয়া কোম্পানি, যেটা ক্লাসিক ট্রেডিং নামে একটা ভুয়া কোম্পানি করে তারা সেখানে 600 কোটি টাকার লেনদেন তারা প্রমাণ পেয়েছেন বলে তিনি বলছেন। এই বিষয়ে তিনি জিজ্ঞাসাবাদ করছেন এবং তিনি বলেছেন আমাদের এই বিষয়ে তারা এখানে আরও টাকা, নগদ টাকা পাওয়ার তারা আশঙ্কা করছে এবং সে বিষয়ে তারা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এখন পর্যন্ত। এবং একটু পরে আমাদেরকে সাংবাদিকদের আসলে আনুষ্ঠানিকভাবে কোনো এখনো পর্যন্ত আমাদের কিছু বলেননি, কিন্তু তিনি এই মুহূর্তে আপনি দেখছেন এখানকার প্রধান কার্যালয়ের ভেতরে তারা অবস্থান করছেন এবং সেখানে কাগজপত্র নথিপত্রগুলি দেখছেন। এবং আপনারা জানেন যে কিছুদিন গত রোববার এই সংক্রান্ত সাবেক মন্ত্রী ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের স্ত্রীর গাড়ি চালকের বাসা থেকে 23 বস্তা নথিপত্র উদ্ধার করেছে দুদক এবং সেগুলি পর্যালোচনা করেছে। ওই সময় আসলে দুইজনকে তারা গ্রেফতার করেছিল যে আরামিট গ্রুপের কর্মকর্তা, তাদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে এই নথিগুলি উদ্ধার করার পরে একই সূত্রে আসলে আজকে যিনি এজিএম এখানকার জাহাঙ্গীর আলম চৌধুরীকে গ্রেফতার করে এবং এই বিষয়ে এখন পর্যন্ত তারা এখানে অনুসন্ধান চালাচ্ছে। এবং আমাকে দুদকের উপপরিচালক যিনি মশিউর রহমান ঢাকা থেকে এসেছেন, তিনি জানিয়েছেন এই পর্যন্ত তারা কাগজপত্র অনুসন্ধান করে জাহাঙ্গীর আলমের 600 কোটি টাকার লেনদেনের একটা ভুয়া অ্যাকাউন্ট তারা সন্ধান পায়। সে বিষয়ে অনুসন্ধান একটু পরে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
চট্টগ্রাম থেকে জানাচ্ছেন সহকর্মী আলমগীর সবুজ।